আজকে কিছু রাজকীয় সোফার কালেকশন দেখাবো। প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল ফ্রি থাকবে। হাতির সুর কর্নার সোফা, দুই মোড়া ছয় সিটের কর্নার সোফা, দাম দিয়েছি এটা পাঁচ গাড়ি মিনার কর্নার সোফা, এই দামে কেউ দিতে পারবে না। প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবারের বালিশ, একটা সামনে পিছনে সেম টু সেম কাপড়, ঠিক আছে। চমৎকার একটি corner sofa, Maharaja corner sofa, rubber foam দিয়ে ইউজ করা হয়েছে, সুইট ভেলভেট কাপড়। হাতুড়ের কিন্তু ডিজাইনটা খুবই অসাধারণ, সম্পূর্ণ লেকার পলিশ করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি চমৎকার ভিডিওতে। সজল আহমেদ ব্লগসের পক্ষ থেকে আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু রাজকীয় সোফার কালেকশন দেখাবো। এতদিন তো বেডরুম সেটের কালেকশন দেখাইলাম, আজকে কিন্তু সোফার কালেকশন দেখাবো। আজকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিছু সোফার কালেকশন দেখাবো। কর্নার সোফা, যাদের বাজেট একেবারে লাখ টাকার নিচে, হাজার টাকা যে একটা ভালো মানের একটা সোফার প্রয়োজন, তাদের কথা চিন্তা করে আজকের এই ভিডিওটি নিয়ে আসা। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচার বাজার। তো আজকে প্রথমে যেই সোফাটি দিয়ে শুরু করবো, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি কর্নার সোফা, নাম দিয়েছে এটা মহারাজা কর্নার সোফা, মোট ছয় সিটের। এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এই দেখেন কর্নারের ডিজাইনটা দেখেন এবং আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ লেকার পলিশ করা, সম্পূর্ণ হাতে নকশা। এগুলো কিন্তু অনেকেই আপনার মেশিনে নকশা করে, কিন্তু সম্পূর্ণ হাতে নকশা দিয়ে কিন্তু এগুলো তৈরি করে দিয়েছি ইনশাল্লাহ। এখানে ফিনিশিং দেখেন, ফাইবারটা দেখেন, খুবই অসাধারণ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ঠিক আছে। ভিতরে গর্জন ফ্রেম দিয়ে এটা ইউজ করা হয়েছে। আর সাইডের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই লাক্সারিয়াস। যে সাইডে কিন্তু এখানে ফোম দিয়ে কাপড় দিয়ে ডিজাইন করে দিয়েছি। আর হাতুড়ের কিন্তু ডিজাইনটা খুবই অসাধারণ, প্রজাপতির মতো একটা ডিজাইন দিয়েছি ইনশাল্লাহ। আর পিলার থাকবে মোট দুইটা দুইটা দুইটা, মোট ছয়টা মিনার থাকবে ইনশাল্লাহ। আর আজকে প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ। টি টেবিল কিন্তু কেউ ফ্রি দেয় না ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে কিনলে অবশ্যই ফ্রি কিন্তু পেয়ে যাবেন। তো এই সোফাটাও সম্পূর্ণ কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে, ঠিক আছে। আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে মোট ছয় সিট, দুই সিট দুই সিট দুই সিট, ম্যাগাজিন ট্রে থাকবে একটা, এখানে কিন্তু ড্রয়ার সিস্টেম থাকবে, আর কিন্তু একটা কর্নার পেয়ে যাবেন, একটা সাথে কিন্তু সম্পূর্ণ টি টেবিল ফ্রি থাকবেন। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিই, এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম দিয়ে ইউজ করা হয়েছে, সলিড সুইট ভেলভেট কাপড়। এটা গ্যারান্টি পাবেন বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, বিশ বছর কাপড় গ্যারান্টি, বিশ বছর ফোমের গ্যারান্টি, ঠিক আছে ইনশাল্লাহ। আর নিচে যে ডিজাইনটা দেখেন খুবই লাক্সারিয়াস ভাবে ইনশাল্লাহ আমরা এটা করে দিয়েছি। আর এই ডিজাইনটা দ্বিতীয় সেকেন্ড পিস কেউর কাছে পাবেন না, বাট নকশাটা কেউর কাছে পাবেন না, মানে ডিজাইন পাবেন, বাট এই নকশা দিয়ে এই ডিজাইন কেউ তৈরি করবে না ইনশাল্লাহ। আমরা দেবো একেবারে পাইকারি দামে, নিচতলা ফ্যাক্টরি, উপরতলা শোরুম। আলহামদুলিল্লাহ আমাদের ভাড়া, স্টাফ ভাড়া সব কিছু কম লাগে, এই জন্য আমরা একবারে পাইকারি রেটে দেবো। এই সোফাটার রেট হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সজল আহমেদ ব্লগস থেকে যারা আসবে মাত্র বাষট্টি হাজার টাকা হলে কিন্তু এই মহারাজা কর্নার সোফাটি নিতে পারবেন, সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ। মোট আটটা বালিশ থাকবে, ঠিক আছে? দুইটা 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 করে মোট আটটা বালিশ পেয়ে যাবেন, ঠিক আছে? এটার দাম হচ্ছে মাত্র বাষট্টি হাজার। তারপরে বাজেট আরও কম, তাদের কথা চিন্তা করে এটা নিয়ে আসলাম পাঁচ সিটের ভিতরে, নাম দিয়েছি এটা পাঁচ গাড়ি মিনার কর্নার সোফা, ঠিক আছে? মোট মিনার হচ্ছে দুইটা, চারটা, ছয়টা, আটটা, মানে পাঁচ গাড়ি আট মিনার কর্নার সোফা। ম্যাগাজিন ট্রে বেঁচে কিন্তু একটা ডয়ার পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আর সিটগুলো কিন্তু দেখেন খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আর এগুলো কিন্তু মানে সেলাই করে দিয়েছি ইনশাল্লাহ। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল কাপড়, ঠিক আছে? ময়লা ধরলে কিন্তু এগুলো কখনোই ময়লা ধরবে না। আর ফাই প্রত্যেকটা বালিশ থাকবে ইনশাল্লাহ ফাইবারের বালিশ। এই দেখেন আমি ছিঁড়া দেখাই আপনাদেরকে, এই দেখেন প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবারের বালিশ। একটা বালিশ কিনতে গেলে কিন্তু তিনশো চারশো টাকা চলে যাবে। তো আমরা কিন্তু দিয়ে দেবো মোট সাতটা বালিশ, কর্নারে দুইটা আর পাঁচ সিটের জন্য পাঁচটা, মোট সাতটা বালিশ পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে, যেখানে নেবেন ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। আর আমাদের কিন্তু গুণগত মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো। সামনে পিছনে সেম টু সেম কাপড়, ঠিক আছে? সামনে যে কাপড়টা ইউজ করেছি পিছনে কিন্তু সেম টু সেম কাপড়টা ইউজ করেছি। আর মোটা শিলি কিন্তু দিয়েছি ইনশাল্লাহ, ঠিক আছে? সম্পূর্ণ মোটা শিলি। এই দেখেন হাতের নকশাটা দেখেন খুবই অসাধারণ। আর সাইডে কিন্তু একটা ডিজাইন দিয়েছি সেলাই দিয়ে, এটা কিন্তু খুব, এটা কিন্তু সম্পূর্ণ গর্জনের ফ্লাই ভিতরে, ঠিক আছে? আর কাঠটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ। মোট পাঁচ সিট, ম্যাগাজিন ট্রে থাকবে, মোট চারটা বালিশ থাকবে, একটা কর্নার থাকবে। দাম দিয়েছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, রেগুলার প্রাইস ছিল এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই পাঁচ সিটের আট মিনার পাঁচ গাড়ি সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেম টু সেম ডিজাইনের ভিতরে কিন্তু আরও একটি কালার আছে, এই কালারটাও নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যদি এই কালারটা না ভালো লাগে অবশ্যই যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়ার সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপর দেখাবো লাভবার্ড কর্নার সোফা, মোট দুই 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 মোট ছয় সিটের একটা কর্নার সোফা দেখাবো। এটা দাম দিয়েছি মাত্র উনষাট হাজার টাকা, রেগুলার প্রাইস ছিল। তো এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গর্জনের ফ্রেম দিয়ে এটা বানানো। আর এটা কিন্তু সম্পূর্ণ লেকার পলিশ করা। আপনি যখন নেবেন ইনশাল্লাহ তখন এটা কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর যদি এটা নাও থাকে অবশ্যই অর্ডার করবেন, অবশ্যই দেওয়া যাবে। একটু দূর থেকে দেখেন সোফাটা, এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম, আর কাপড়টা হচ্ছে তুর্কিশ কাপড়, তুর্কিশ সুইট ভেলভেট কাপড়। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, যেই কোনো জেলাতে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে। এটা দাম দিয়েছি মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটান্ন হাজার টাকা হলে কিন্তু এই ছয় সিটার লাভবার্ড কর্নার সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি পাবেন। তারপর দেখাবো পাঁচ গাড়ির ভিতরে আরও একটি মিনার কর্নার সোফা, এটার দাম সেম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে কিন্তু মোট সাতটি বালিশ পেয়ে যাবেন, পাঁচ সিটের জন্য পাঁচটা, কর্নার জন্য দুইটা, মোট সাতটি বালিশ পেয়ে যাবেন। আর এটা কিন্তু ড্রয়ার থাকবে না, ঠিক আছে? ড্রয়ার করতে কিন্তু আলাদা প্রাইসটা বাড়বে। আর এটা কিন্তু হাতের ভিতরে খুবই অসাধারণ ডিজাইন দিয়েছি, এটা কিন্তু ধরার সিস্টেম আছে এখানে, এখানে হাত হাত রাখতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক ওয়েটেবল। তারপরে দেখাবো দুই মোড়া ছয় সিটের কর্নার সোফা। যারা নাকি মোড়া সিস্টেমে কর্নার সোফা নিতে চাচ্ছেন তাদের কথা চিন্তা করে এটা নিয়ে আসলাম।
এই দামে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ প্রাইসে দেবো ইনশাআল্লাহ, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করে। অনেকে আছে যে পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে সেল করে, আপনারা কিন্তু নিতে পারবেন হোলসেলের রেটে। এটা কিন্তু ফাইবারটা দেখেন খুবই অসাধারণ, দেখেন চিটাগাং সেগুন কাঠের গুণগত মান হচ্ছে ফাইবার। ফাইবার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন গাড়ির নকশাগুলো সম্পূর্ণ হাতে নকশা। অনেকে সিএনসি মেশিন দিয়ে কিন্তু এগুলা আপনার নকশা করে থাকে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা, ঠিক আছে, সম্পূর্ণ হাতে নকশা করা। আর যে ট্রেড ফাইবারটা দেখেন খুবই অসাধারণ। আপনার যদি ছয় সিট না লাগে পাঁচ সিট দেওয়া যাবে, পাঁচ সিট না লাগলে যদি সাত সিট নেন তাও দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ রাবার ফোম দিয়ে, ভিতরে সলিড ফোম দিয়ে ইউজ করা হয়েছে। এটা কিন্তু সেম বিশ বছরের গ্যারান্টি পাবেন। দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ছয় সিটের কর্নার সোফাটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর দেখাবো এই যে, তারপর দেখাবো ইনশাল্লাহ হাতির সুর কর্নার সোফা। যারা সেগুন কাঠের ভিতরে হাতির সুর ডিজাইনের ভিতরে একটা কর্নার সোফা নেন একেবারে রিজনেবল প্রাইসে, তাদের কথা চিন্তা করে এটা ইনশাল্লাহ। উপরে এটা কিন্তু আপনারা ফালাইতে পারবেন, এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম, ঠিক আছে, এটা কিন্তু কখনোই ছিঁড়বে না বা কাপড় ডাববে না। এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম, ভিতরে সলিড তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা বানানো। এটা প্রাইস সেম, বালিশ সহকারে, সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি থাকবে। এরকম সাইজে কিন্তু লেস করা সাত আটটা বালিশ থাকবে, ছয় সিটের, ছয় সিটের সাথে আটটা বালিশ, পাঁচ সিটের সাথে সাতটা বালিশ পেয়ে যাবেন। তো এটার দাম হচ্ছে মাত্র উনষাট হাজার টাকা। ছয় সিটের সোফা মাত্র উনষাট হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই সোফাটা নিতে পারবেন। কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে সোফার কালেকশন রয়েছে, যদি আপনাদের লাগে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার। যদি এই সোফাগুলো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত আমাদের শোরুমে আসবেন, চলে আসবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।